প্রতিবন্ধী জুনায়েদের আকুতি, আমি স্কুলে যেতে চাই। গাজীপুর থেকে মোহাম্মদ আলমগীর ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুর উপজেলার গোসিঙ্গা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের প্রতিবন্ধী তরুণ জুনায়েদ একটি ব্যাটারি চালিত গাড়ির জন্য সাহায্যের আকুতি জানিয়েছেন। জন্মগতভাবে শারীরিক প্রতিবন্ধী হওয়ায় তিনি স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারেন না। জীবনযাত্রা সহজ করতে এবং স্কুলে যাওয়ার স্বপ্ন পূরণে তিনি এই গাড়িটির প্রয়োজনীয়তা অনুভব করছেন। জুনায়েদের বাবা হামিদ একজন সাধারণ মানুষ। পরিবারের সীমিত আয়ের কারণে একটি ব্যাটারি চালিত গাড়ি কেনা তাদের পক্ষে সম্ভব নয়। ফলে চলাফেরা ও দৈনন্দিন কাজের জন্য জুনায়েদকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। জুনায়েদ বলেন, আমি স্কুলে যেতে চাই। আমার স্বপ্নগুলো পূরণের জন্য প্রয়োজন একটি ব্যাটারি চালিত গাড়ি, কিন্তু আমাদের আর্থিক অবস্থা খুব খারাপ, তাই এই স্বপ্নটা অধরাই থেকে যাচ্ছে। আমি সমাজের সহানুভূতি ও সাহায্য চাইছি। জুনায়েদের ইচ্ছা শুধু স্কুলে যাওয়া নয়, বরং তিনি সমাজের জন্য কিছু করতে চান। তার এই চাওয়া পূরণে সমাজের হৃদয়বান ও দানশীল মানুষদের প্রতি এগিয়ে আসার অনুরোধ জানিয়েছেন তার পরিবার।
কৃষিকাজ করি। আমার ছেলে মেয়ে পাঁচজন, তিনটা ছেলে দুইটা মেয়ে। আমার বড় ছেলেরা সতেরো বছর বয়স। হ্যাঁ, ছোটোবেলাতে অসুস্থ, তার লিয়ে অনেক ডাহা ফাটকিরা বহুত জায়গাতে আমি টাকা পয়সা ভাঙছি, অনেক কিছু করছি, অনেক হ্যাঁ হাঁটতে পারে না। হ্যাঁ, মানে ব্যাটারি সিস্টেম একটা গাড়ি হইতাছে, মানে গাড়িটা হইলে হ্যাঁ স্কুলে লেখাপড়া করবো, তার নিয়ত এটা, আমারও ইচ্ছা এটা, কিন্তু আমি তো কাজে যাই গিয়ে অনেক তার স্কুলে যাইতে পারি না লিয়া। না, আপনাকে সহযোগিতা যদি আমি গাড়িটা পাই, তা আমার ছেলেটা আমি লেখাপড়া করাতে পারবো।
আমার ছেলে প্রথম, মেয়ের পরে প্রথম। হ্যাঁ, অনেক মনে কষ্ট আছে, সে লেখাপড়া করতে পারে না, চলাফেরা করতে পারে না। তেমন তার আউশ একটা গাড়ি, ব্যাটারি সিস্টেম একটা গাড়ি, সে যেন ঘোরাফেরা করতে দেখতারে, স্কুলও যাইব, তার এই আউশ। আমার তো অনেক কষ্ট, আমার বড় ছেলে থাকলে কামাই করতো, আনতো, দেখতো, সংসারের দিকে খেয়াল রাখতো। এখন কিছুই করতে পারে না। মানুষ খেলাধুলা করে, লগের টানে লেখাপড়া করে, সে কিছু করতে পারে না। এটি কষ্ট আমারও, আমার ছেলেরও।
আমরা সবাই যদি একটু সাহায্যের হাত বাড়াই, তাহলে হয়তো জুনায়েদের স্বপ্ন বাস্তবে রূপ নিতে পারে।